নমস্কার বন্ধুরা, আমি মলি আর চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিওতে। তোমাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি জন্মাষ্টমী স্পেশাল ব্লগ। থাম্বনেল দেখেই বুঝতে পারছো। দেখো, প্রথমে আমি গপুকে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে তারপর শুদ্ধ জলে মানে গঙ্গার জল দিয়ে স্নান করিয়ে আসনে বসিয়ে নিয়েছি। তোমরা কে কীভাবে গোপালকে স্নান করাও কমেন্টস করে জানিও। আমি তো আমরা বাড়িতে যে কোনো ঠাকুরের পুজোর দিনই তাকে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে তারপর আবার গঙ্গার জলে স্নান করিয়ে আসনে বসাই। আর এই আমাদের এই গোপালটা মায়াপুর থেকে এনেছিলাম, এটা পাথরের গোপাল, পেতলের গোপাল বসাই না, কারণ তার যেহেতু অনেক নিয়ম আছে, নিয়ম পালন করতে পারবো না জন্য আমরা বসাই না। এই গোপালকেই আমরা প্রতি বছর একটু যথাসাধ্য আয়োজন করে দিই। আর এই বছর মায়ের শরীরটা খুবই খারাপ, মা তাও অনেকটাই গুছিয়ে দিয়েছে। দেখো, প্রথমে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে তারপর আবার তুলসী পাতা গঙ্গার জল দিয়ে গপুকে স্নান করিয়ে নিলাম। নিয়ে এবার ভালো করে মুছিয়ে আসনে বসিয়ে দেবো। আর গোপালটা দেখো কি মিষ্টি দেখতে, অনেক বছর হয়ে গেছে, কি ভালো লাগছে দেখো জলটা। কিন্তু গোপালটার কিন্তু চোখ নাক মুখ দেখো এখনও এত সুন্দর রয়েছে, দেখেই বুঝতে পারছো। দেখো ভালো করে মুছিয়ে গপুকে সিংহাসনে বসিয়ে দিয়েছি। আর বেশ কিছুটা তুলসী পাতা দিয়ে দিয়েছি, এটা গাছেরই তুলসী পাতা, ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। আর একটু লাইট লাগিয়ে নিয়েছি। আর দুটো ময়ূরের পেখম কেমনভাবে লাগিয়েছি। আর যেহেতু গপু বাচ্চা তাই তার জন্য তো বেলুন বাদতে লাগবেই, তাই বেশ কিছু বেলুন ফুলিয়ে লাগিয়ে দিয়েছে। বেলুন আরও বেশ কিছু ফুলিয়েছিলাম, কিন্তু লাগানো লাগাতে লাগাতেই সেগুলো ফেটে গেছে। যেহেতু একা হাতে সব করেছি তাই এর থেকে বেশি আর সাজাতে পারিনি। সাজানোটা কেমন লেগেছে কমেন্টস করে জানো। আর এগুলো আর্টিফিশিয়াল পাতা ফুল ছিল, সেগুলো দিয়ে সাজিয়েছি। আর গপুর জন্য দেখো চকলেট, বিস্কুট, কেক, বাটার সমস্তগুলো সাজিয়ে রেখেছি। এরপর যাচ্ছি গপুর ভোগের আয়োজন করতে। মা দেখো এদিকে আমি ঠাকুর স্নান করাতে করাতে মা এদিকে মালপোয়ার ব্যাটারটা তৈরি করে রেখেছে, তালটা গুলে দিচ্ছে। মায়ের শরীর প্রচণ্ড খারাপ, তবুও মা কষ্ট করে এগুলো করে দিয়েছে। আমি বলেছিলাম আমি করে দেবো, কিন্তু যেহেতু আমার একার ওপর অনেক প্রেশার পড়ে যাবে তাই জন্য মা নিজেই এগুলো করে দিয়েছিল। ময়দাও মেখে দিয়েছে। আমি শুধু নারকেলটা একটু কুড়িয়ে নিয়েছি, মা নারকেলটা কোড়াতে পারবে না তাই নারকেলটা আমি নিজেই কুড়িয়ে নিয়েছিলাম।
মা এদিকে তাল গুলছে, আমি এদিকে নাড়ু করতে চলে যাব, কারণ অলরেডি অনেক বেলা হয়ে গেছে আর সন্ধ্যাবেলা গোপালকে খেতে দিতে হবে। তার ভিতরে আমাদের আবার এক বাড়িতে নিমন্ত্রণ ছিল, সেখানেও যেতে হবে। যাবো না ভেবেছিলাম, কিন্তু অনেকবার করে বলেছে না গেলে খারাপ দেখায়, তাই গেছিলাম। যদিও রাত্রি নটার সময় গেছিলাম। মা এদিকে তাল গুলছে, আমি এদিকে একে একে সব রান্নাঘরে নিয়ে যাচ্ছি রেডি করার জন্য। খুব অল্প অল্পই করেছি, যেহেতু মায়ের শরীরটা ভালো না, বারবারই বলছি আমার একার পক্ষে এত কিছু সম্ভব ছিল না। আর আমরা যেহেতু চিনির নাড়ু করি, আর চিনির নাড়ু করাটা তো জানো খুব টাফ, একটু বেশি মানে হয়ে গেলে পাক হয়ে গেলে সেটা ঝুড়ো হয়ে যায়। যাই হোক, অনেক কষ্টে নাড়ু করেছিলাম। নাড়ুটা খেতে ভালোই হয়েছিল, কিন্তু কালারটা একটু লালচে লালচেই হয়ে গেছিলো। এরপর সুজি করে নিলাম। সুজিটাকে ভালো করে ঘিয়ে ভেজে নিয়ে তারপর গুঁড়ো করা এলাচ দিয়ে দিয়েছিলাম, চিনি দিয়ে। সুজিটাকে দেখো থালার ভিতরে নিয়ে, থালার ভিতরে ঘি মাখিয়ে নিয়েছি, নিয়ে একটুখানি সমান করে দিয়ে পিস পিস করে কেটে নিয়েছি। এদিকে লুচির লেচিগুলোও করা হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার লুচিগুলো একে একে ভেজে নেবো। তো বেশ কিছু লুচি আগের দিয়ে বেলে রেখেছিলাম, যেহেতু একা হাতে একটা করে বেলা একটা করে ভাজা সম্ভবপর নয়, তার জন্য আমি অনেকগুলো লুচি একসাথে বেলে দেখো রেখে দিয়েছি। এরপর আমি এগুলো করতে করতে বোন চলে এসেছিলো। বোন মালপোয়াটা ভাজছে, বোন মালপোয়া তালের বড়াটা বোনই করেছে। সমস্ত কিছু দেখো হয়ে গেছে। এই যে নাড়ুগুলো, আর এইদিকে লাস্ট তালের বড়াটা করলেই হয়ে যাবে। আর পাশে আমি পাশের গ্যাসে পায়েস করছি। পায়েসটা করতে অনেকটাই টাইম লাগে, তোমরা সেটা জানোই, নতুন করে বলার কিছু নেই। আমি পায়েসটা করছিলাম, আর পায়েসটা তো এখনও ফোটেনি। পায়েসটা করতে আর একদিকে পায়েস হচ্ছে, একদিকে মালপোয়া ভাজা হচ্ছে, আর তালের বড়াটা করলেই কমপ্লিট হয়ে যাবে গোপুর ভোগের আয়োজন। পায়েসটাও হয়ে গেছে। দেখো মালপোয়া, লুচি, সুজি, নাড়ু সমস্ত কিছু হয়ে গেছে। তালের বড়াও অনেকগুলো ভাজা হয়ে গেছে। এবার আস্তে আস্তে এগুলো সব ঠাকুর ঘরে নিয়ে যাব, নিয়ে গিয়ে গুছিয়ে দিতে হবে। তার আগে বোন সন্ধ্যেটা দিয়ে এসেছিলো।
দেখো এবার থালায় গপুকে সাজিয়ে দেওয়া হচ্ছে। একটা থালার ভিতরে পায়েস, লুচি আর সুজি দিয়েছিলাম, আর একটা থালার ভিতরে মালপোয়া, তালের বড়া দিয়েছিলাম, মালপোয়া, তালের বড়া আর নাড়ু দিয়েছিলাম। আর একটা থালায় দিয়েছিলাম মিষ্টি মানে লাড্ডু, দই আর চকলেট, চিপস, এগুলো তো দিয়েইছি। আর সাথে গপুর জন্য কেক আনা হয়েছিল। বড় কোনো কেক পাওয়া যায়নি, দোকানে সব কেক বিক্রি হয়ে যায়, তাই পিস করা কেকই নিয়ে এসে গপুকে দিয়েছিলাম। সাজানোটা কেমন হয়েছে কমেন্টস করে জানিও। খুব কম সময়ের ভিতরে করেছি আর সবটাই একা হাতে করেছি। এই আর একটা থালা দেখো, গপুর সামনে কেকও দিয়ে দেওয়া হয়েছে। বার্থডে বলে কথা, বার্থডে হবে আর কেক কাটা হবে না এটা তো হতে পারে না। যেহেতু সেদিনকার লোকনাথ বাবা তিরোধান দিবস ছিল, সেই জন্য লোকনাথ বাবাকেও একটু প্রসাদ দিয়েছি। সমস্ত প্রসাদ গোপালের সামনে দেখো সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়ে গেছে। ওপর দিয়ে প্রতিটা প্রসাদের উপর তুলসী পাতা দিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি। আমরা সেমন কোনো নিয়ম করে পুজো করি না, নিজেদের যেরকম মনে হয় সেরকমভাবেই গোপালের সেবা করি। আর এই দেখো বেলুন দিয়ে কি সুন্দর সাজিয়েছি আমি। আমি প্রতি বছর জন্মাষ্টমীর দিন গোপালের বার্থডেতে বেলুন দিয়ে সাজাই। আমার বোন পুজো করতে বসে গেছে, পুজোটা বোনকেই করতে বললাম। মা দেখো বসে আছে, মায়ের শরীরটা দেখেই বুঝতে পারছো খুবই খারাপ। ওয়েদারের জন্য এখন সবার ঘরে ঘরে জ্বর, মায়েরও সেম প্রবলেম। বোন পুজো করছে, বোনের পুজো কমপ্লিট হয়ে গেছে। আমার এই পুজোর পদ্ধতিটা তোমাদের কেমন লাগলো, ভোগের আয়োজনটা কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলো না। গপুকে এখন খেতে দিয়ে আমরা পাশের ঘরে একটু বসলাম, যাতে গপু শান্তিতে খেয়ে নিতে পারে। আর এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না। Thank you everyone, শুভরাত্রি। তোমরা সবাই খুব খুব ভালো থেকো। তোমাদের সকলের সুস্থতা কামনা করে ব্লগটা এখানে শেষ করলাম।